أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا.
উনআশি নৌকাটির বিষয় হল, তা ছিল কিছু দরিদ্র লোকের যারা সমুদ্রে কাজ করত।
নৌকাটির বিষয় হল, তা ছিল যারা সমুদ্রে কাজ করত।
আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করতে চেয়েছি কারণ তাদের পেছনে ছিল এক রাজা, যে নৌকাগুলো জোরপূর্বক ছিনিয়ে নিচ্ছিল।
আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করতে চেয়েছি, কারণ তাদের পেছনে ছিল এক রাজা, যে নৌকাগুলো জোরপূর্বক ছিনিয়ে নিত।
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا.
আশি আর বালকটির বিষয় হল, তার পিতা মাতা ছিল মুমিন।
আর বালকটির বিষয় হল, তার পিতা মাতা ছিল মুমিন।
অতঃপর আমি আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘন ও কুফরি দ্বারা তাদেরকে অতিষ্ঠ করে তুলবে।
আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘন দ্বারা তাদেরকে অতিষ্ঠ করে।
فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاة منه زكاة وأقرب رحما.
একাশি তাই আমি চাইলাম তাদের রব তাদেরকে তার পরিবর্তে এমন সন্তান দান করবেন যে হবে তার চেয়ে পবিত্রতায় উত্তম এবং দয়াময় অধিক ঘনিষ্ঠ।
তাই আমি চাইলাম তাদের রব তাদেরকে পরিবর্তে এমন সন্তান দান করবে যে হবে তার চেয়ে পবিত্রতায় এবং দয়াময় অধিক।